রেলের জমিতে বাংলার বাড়ি, আর দুই কিস্তির টাকা দেওয়া হয়েছে, বাড়িও অর্ধেক হয়ে গিয়েছে। সেই জমিতেই রেলের উচ্ছেদ নোটিস। বিপাকে বারাসাতের কদম্বগাছির 300 পরিবার। উচ্ছেদ নোটিস ঘিরে রাজনৈতিক তরজাও তুঙ্গে।
Banglar bari প্রকল্প, পাকা বাড়ি তৈরি করতে টাকা দিচ্ছে রাজ্য সরকার। সেই টাকায় বাড়ি তৈরি হচ্ছিল রেলের জমিতে। সেখানে চিন্তায় উপভোক্তারা।
নোটিশ গিয়ে বললো কি এখান থেকে তোমাদের দুদিনের মধ্যে ঘর বাড়ি সব জিনিসপত্র বের করে নিয়ে যাও, না তো ভেঙে দিয়ে যাবো।
বলেছে ঘর বাড়ি ভেঙে দেবে, এখানে বাস করা যাবে না।
রেল বলে গেছে, নোটিশ দিয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, কী করবো আমরা গরিব মানুষ, আমাদের তো জায়গা দিতে হবে না, আমরা কোথায় যাব? দীর্ঘদিন ধরে এখানে বাস করছি।
আবাসে অথবা বাংলার বাড়িতে আবেদন করতে নিজের জমি থাকা চাই। টাকা বরাদ্দের আগে জিও ট্যাগিং মাস্ট। এই কাজ করেন বিডিও অফিসের প্রতিনিধিরা। আবেদনকারীর জমির নথি যাচাই করা হয়। এখানেই অনেকের প্রশ্ন, জমিটা যে রেলের সেটা কি তখন নজরে পড়েনি? তাহলে গাফিলতি কার? রেলের ভূমিকা নিয়েও ক্ষুব্ধ বাসিন্দারা। তাদের প্রশ্ন, পাকা বাড়ি তৈরির কাজ অর্ধেক হয়ে যাওয়ার পরে এখন কেন রেল উচ্ছেদ নোটিশ ধরাচ্ছে? তারা আগেই কেন বলল না যে উঠে যেতে হবে?
আমরা এসছি, দেখছি, আমরা যথা জায়গায় রিপোর্ট করব।
সেক্ষেত্রে রেলের সাথে কোনো বৈঠক বা কথা কিছু হয়েছে এখনো পর্যন্ত?
না, রেলের সঙ্গে কোনো বৈঠক হয়নি, ওনাদের ইঞ্জিনিয়ার এসেছিলেন, ওনার সঙ্গে কথা হচ্ছিল।
রেলের শিয়ালদা ডিভিশনের দাবি, বৃহস্পতিবার বাড়ি তৈরির কাজ শুরু হয়, সেই সময় বিষয়টি নজরে আসে। রেলের নিরাপত্তা বিভাগের আধিকারিক এবং ইঞ্জিনিয়াররা ঘটনাস্থলে যান, স্থানীয়দের সঙ্গে কথা বলেন। শিয়ালদা ডিভিশন উত্তর 24 পরগনা জেলা প্রশাসনকে জানায়। এরপর উত্তর 24 পরগনার জেলা শাসক, অতিরিক্ত জেলা শাসক এবং পুলিশ সুপারের সঙ্গে বৈঠক করেন রেলের আধিকারিকরা। সিদ্ধান্ত হয়েছে বাড়ি তৈরির কাজ বন্ধ থাকবে।
রেল তার জায়গা কিভাবে তিনি উদ্ধার করবে সেটা রেলের ব্যাপার। যদি জবরদখল করে থাকে নিশ্চয়ই তো রেল তার সম্প্রসারণের কাজ ত্বরান্বিত করতে সেখানে জায়গা দরকার হবে, আর সেই জন্যই হয়তো সেটা উচ্ছেদ করছে। তবে কারোর যাতে জমি বা বাড়ি না ভাঙে বা ভাঙলেও যাতে তারা পুনর্বাসন তারা পায়, আমরা নিশ্চয়ই রেলের সঙ্গে কথা বলে সেদিকটাও আমরা দেখব।
ওটার প্রশ্নই নেই। যারা আজকে দীর্ঘদিন ধরে এখানে বসবাস করছে, গরিব মানুষ, তারা বাংলার বাড়িও পেয়েছে, তাদের উঠার কোনো প্রশ্ন নেই। আর পুনর্বাসন তাদের এখানে করেছে 50 বছর আগে, আর তাদের কোনো পুনর্বাসনের দরকার নেই।
উত্তর 24 পরগনার barasat থেকে জিয়াউল আলম, News 18 Bangla.